নমস্কার।
নমস্কার।
YON BANGLA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এসেছি ভাটপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের তিনবারের প্রাক্তন কাউন্সিলর এবং প্রাক্তন শিক্ষক শ্রী পরিমল পালের সঙ্গে দেখা করতে। এই মুহূর্তে রাজ্য জুড়ে যে 26,000 চাকরিহারা, তাদের যে হাহাকার, সেই পরিপ্রেক্ষিতে একসময়ের বামপন্থী কর্মী প্রবীণ communist শ্রী পরিমল পাল, শিক্ষকতার জগতে তার অবদান অনবদ্য। তার কাছ থেকে আমরা শুনব এই পরিস্থিতি থেকে বেরোবার কি কোনো পথ নেই, এই পরিস্থিতি কি কারণে হলো, কেন হলো, সে নিয়ে কিছু কথা শুনুন আপনারা পরিমল বাবুর মুখে।
নমস্কার। আসলে এটা একটা বার্নিং ইস্যু। আমাদের পশ্চিমবঙ্গে 26,000, প্রায় 26,000 ছেলে মেয়ের চাকরি চলে যায় এক কলমের খোঁচায়। এবং কেন চলে গেল, কিভাবে গেল, এই সমস্ত বিষয়গুলো জানা জরুরি বলে আমি মনে করি। বিষয়টা হচ্ছে 2016 সালে যে ssc পরীক্ষা নিয়েছিলেন রিক্রুটমেন্ট করার জন্যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সমস্ত, সেই পরীক্ষা হওয়ার পর রিক্রুটমেন্ট হওয়ার সময় দেখা গেল যারা পাশ করেছেন এমন বেশ কিছু ছেলে, কয়েক হাজার ছেলে মেয়ে যেমন চাকরি পেয়েছেন, সাথে সাথে পরীক্ষায় পাশ করেনি, অত্যন্ত কম নম্বর পেয়েছেন। শুধু তাই নয়, সাদা খাতা পর্যন্ত তারা জমা দিয়েছেন, এমন ছেলেমেয়েরাও চাকরিতে বহাল হয়েছে। যোগ্যতা না থাকা সত্ত্বেও তাদেরকে শিক্ষকতাতে প্রবেশ করানো হলো এবং এটা গোটাটাই অর্থের বিনিময়ে, লক্ষ লক্ষ টাকা বিনিময়ে এই রিক্রুটমেন্টগুলো হলো। এটা নিয়ে যখন কেস হয় হাইকোর্টে, high court একটার পর একটা বেনিয়ম, এই ssc সরকারের বিভিন্ন রকম বেনিয়ম আস্তে আস্তে ধরা পড়তে আরম্ভ করল এবং দেখা গেল যে তৎকালীন যে শিক্ষামন্ত্রী, বোর্ডের প্রধান, ssc র প্রধান, সমস্ত এরা একের পর এক সিবিআইয়ের আন্ডারে গ্রেপ্তার হলেন। আসলে প্রত্যেকেরই একটা ভূমিকা ছিল। এই অযোগ্য যারা ব্যক্তি, যাদেরকে পয়সার বিনিময়ে, অর্থের বিনিময়ে রিক্রুট করা হয়েছে, তাদের পেছনে একটা চক্র, এই সমস্ত তারা ধরা পড়ে। এই কেস রায় দিয়েছিল high court. হাইকোর্টের রায়ের ওপরে supreme court এ যায় রাজ্য সরকার। supreme court দীর্ঘদিন বলেছে, হাইকোর্টও বলেছিল যে যোগ্য আর অযোগ্য ব্যক্তি এই প্রশ্নটা এসে গিয়েছিল যে যাদেরকে টাকা দিয়ে রিক্রুট করা হয়েছিল, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা পরীক্ষায় অ্যাপিয়ার হয়নি এমনও মানে ব্যক্তি চাকরি পেয়েছেন, তাদেরকে বাছাই করা হোক, সেই লিস্ট করে যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা দেওয়া হোক। সেই তালিকা ssc করতে পারেননি, সেই তালিকা রাজ্য সরকারের কোনো হুঁশই ছিল না সেই তালিকা করে দেওয়ার। তাদের একটা সবসময় প্রচেষ্টা ছিল যে যারা অযোগ্য তাদেরকে কিভাবে বাঁচানো যায়, তাদের চাকরিটা বহাল রাখা যায় কিভাবে। এরপর supreme court যখন কেস চলে, supreme court বারবার বলেছে যে যোগ্য অযোগ্যের তালিকা জমা দেওয়া হোক, তখনও কিন্তু সেই জমা দেওয়া হয়নি, তালিকা জমা দেওয়া হয়নি। ফলে সুপ্রিম কোর্টে যা রায়, সে হাইকোর্টে যা রায়, সেই রায় তারা বহাল রাখেন, অর্থাৎ এই পুরো প্যানেল তারা বাতিল করে দেন। তার মধ্যে যোগ্য এবং অযোগ্য দুজনই পড়ে যায়, অর্থাৎ যোগ্যদের চাকরিও চলে যায়। এবং এক ধাক্কায় প্রায় 26,000 ছেলে মেয়ের চাকরি চলে যায়, তারা অথই জলে পড়ে যায়। এক একটা ছেলে মেয়ের সংসার, তাদের ঘাড়ে তার বাবা মা, কারোর কারোর শ্বশুর শাশুড়ি, কারোর কারোর ছোট শিশু শিশু কন্যা বা পুত্র, এই সমস্ত নিয়ে তাদের সংসার এখন অথই জলে তারা ভাসছেন। এ কী করবেন? এমনও আছেন অনেক শিক্ষক শিক্ষিকা, তারা ব্যাংক থেকে লোন নিয়েছেন বিভিন্ন কাজে প্রয়োজনে, ইএমআই দিচ্ছেন, এখন কোথার থেকে দেবেন? এখন তো ভাত খাওয়ার পয়সাটুকু নেই, মুখে ভাতই জুটবে না ইএমআই দেওয়ার পরের কথা। এইরকম একটা কঠিন অবস্থার মধ্যে ঠেলে দিল রাজ্য সরকার, শুধুমাত্র একটাই কারণ, এই যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার জন্য। কিন্তু এখন বলা হচ্ছে যোগ্যদের তালিকা নাকি আছে, অযোগ্যদের তালিকাও আছে। তা তাই যদি থাকবে তাহলে এতদিন কেন দেওয়া হয়নি? এই যোগ্যদের নিয়ে আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ইন্ডোরে মিটিং করলেন, করে আশ্বস্ত করার চেষ্টা করলেন। যিনি অসত্য কথা বলায় খুব পারদর্শী, ঠিক সেই একই রকমভাবে সেই মিটিংয়ে দাঁড়িয়ে তিনি কতগুলো অসত্য কথা বললেন। বললেন যে এর জন্যে দায়ী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিচারক গাঙ্গুলি। ভাবা যায়, মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে গাঙ্গুলির পরিবর্তে ডাঙ্গুলি শব্দটা বেরোয়।
কতটা নিম্ন রুচির কথা ব্যবহার করেন তিনি। যাই হোক, এই কথাটা তিনি বলার চেষ্টা করেছেন যে সমস্ত ছেলে মেয়েদের আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে তাদের চাকরি নাকি যাবে না। আর তারপরেই দেখা গেল পরের দিনই ডিআই অফিস কসবা, যোগ্য ছেলেমেয়েরা তারা ডেপুটেশন দিতে গিয়েছিল, সেখানে ব্যাপক হারে লাঠিচার্জ, ঘুষি মারা, লাথি মারা পেটে, সব কিছু ঘটল। এই দুটো পাশাপাশি নবান্ন এখন বাধ্য হয়েছে বলতে যে নমনীয় ব্যবহার করতে পুলিশকে তিনি পড়ছে, একদিকে আশ্বস্ত করছেন, আরেকদিকে লাঠি পেটা। এই দুটো জিনিস তো পাশাপাশি চলতে পারে না। যাই হোক, এখন আমাদের সবারই উদ্যোগ থাকা উচিত যে কিভাবে অন্ততপক্ষে যোগ্য যারা ছেলেমেয়েরা তাদের চাকরিটা বহাল থাকে, তার সমস্ত রকম চেষ্টা করা উচিত। এই ব্যাপারে ssc র ভূমিকা, এই ব্যাপারে রাজ্য সরকারের ভূমিকা, তাদের এগিয়ে আসা উচিত। যদি তারা সত্যি সত্যি চান হ্যাঁ যোগ্য ছেলেমেয়েরা বহাল থাকুক, তাদের চাকরিটা থাক, তাহলে তাদেরকে এগিয়ে আসতেই হবে। অযোগ্যদের বাছাই করতে হবে, অযোগ্যদের টাকা পয়সা সব ফেরত দিতে হবে, কিচ্ছু করার নেই। এই হচ্ছে বাস্তব অবস্থা।
এখানে তো অযোগ্যরাও বিপদগ্রস্ত।
হ্যাঁ,
দেখা গেল মা তার গয়না বিক্রি করে, বাবা তার সঞ্চয় বা হ্যাঁ প্রপার্টি বিক্রি করে,
অযোগ্য যারা, তারা যে টাকা দিয়েছিল তাদের তো কারোর তো গচ্ছিত টাকা নয়, সবকে ঘটি বাটি বেচে, জমি বেচে, হ্যাঁ সেই টাকা তারা দিয়েছিলেন লাভ করে,
লোন করে, ধার করে, ব্যক্তিগতভাবে ধার করে,
এইসব করে তারা টাকা জমা দিয়েছিল।
জমি জমা বিক্রি করে, যার জমি জমা ছিল।
সে তো বলছি জমি জমা সব। আজকে তাদের অবস্থাটা কি?
অর্থাৎ এখানে সহানুভূতির প্রশ্ন যদি আসে তাহলে যোগ্য এবং অযোগ্য উভয়ের প্রতিই কিন্তু আমাদের সহানুভূতি প্রদর্শনের বিষয়। অযোগ্যরাই বা কোথায় যাবে, তারা কি করবে,
সহানুভূতির প্রশ্ন হলেও অযোগ্যদের প্রতি সহানুভূতি থাকার কোনো কারণ নেই, কারণ তারা প্রথম থেকেই জানতো যে আমরা একটা বেআইনি পথে করছি, অন্যায় পথে যাচ্ছি, টাকা ঘুষ দিয়ে আমরা চাকরি নিচ্ছি, এটা প্রথম থেকেই তারা জানতো এবং যে কোনো সময় তাদের বিপদ আসতে পারে, এটা জানা নিশ্চয়ই তাদের ছিল।
কারণ নেই।
তারপরেও তারা এই ঝুঁকি নিয়েছিলেন। এখন তাদেরকে পস্তাতে হবে, কিছু করার নেই।
এর উপায়
উপায় তো এখন আমার পক্ষে বলা খুব মুশকিল। উপায় এখন সেটা হচ্ছে ssc কে উদ্যোগ নিতে হবে, যেভাবেই হোক omr শিটের কপি সেটা উদ্ধার করতে হবে, এটা কোথায় আছে দেখতে হবে। বলা হচ্ছে নষ্ট হয়েছে, আমার বিশ্বাস নষ্ট এখনও হয়নি, কোথাও লুকিয়ে রাখা হয়েছে, সেটাকে বার করে সেখান থেকে বাছাই করতে হবে যোগ্য এবং অযোগ্য কারা, তারপরে সেই যোগ্যদের চাকরিতে ফিরিয়ে নেওয়া।
তা পরবর্তী সময় অযোগ্যদের নিয়ে চিন্তা ভাবনা হয়তো করা হতে পারে, সেটা সরকারের একটা দায়বদ্ধতা।
করুন, সে সরকার করবে, court এর ইয়ে অনুযায়ী তাদেরকে টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যাপার, সে সরকার court এর সাথে কথা বলবে, কি করবে, কেস করবে কি কি করবে, সেটা তাদের ব্যাপার, তারা বুঝবে। যোগ্যদের একটা ব্যবস্থা এ নেওয়াও হওয়া দরকার।
দর্শক, প্রবীণ শিক্ষক তার এই অনুভবের কথা আপনারা শুনলেন। তিনিও চান যে এই সমস্যার নিরসন হোক এবং যোগ্যরা অবশ্যই তাদের সুবিচার তারা পাবেন, এই প্রত্যাশা উনি তো রাখেনি, এবং অযোগ্যদেরও তার পাশাপাশি কোনো একটা সমাধান সূত্র তাদের জন্য রাজ্য সরকার করুক, সেটা রাজ্য সরকারের সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনার বিষয়। আমরা শ্রী পরিমল পালকে YON BANGLA চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। এ ব্যাপারে তিনি কিছু আলোকপাত করেছেন, আমরাও তার কাছে কৃতজ্ঞ এবং আপনাদের কাছেও আমরা প্রার্থনা রাখব যে আপনারাও ভাবুন, আপনারাও চিন্তা করুন যে আপনারাও তো সমাজবদ্ধ জীব। এতগুলো মানুষ, এই যে হাহাকার, এই যে 26,000 মানুষের, প্রতিটি মানুষের পিছনে যদি 4টি করে সদস্য হয় তাহলে পরে 1 লাখ পার হয়ে গেল। এই 1 লাখ মানুষের তাদের যে অন্নসংস্থানের যে জায়গাটা ছিল, এটা পুরো সম্পূর্ণ একদম একদম মানে ছারখার হয়ে গেছে। সেই জায়গা দাঁড়িয়ে উপায় কি, এই প্রশ্ন আপনাদের কাছে রেখে আপনারা দেশের জনগণ আপনারাও ভাববেন, শিক্ষক সমাজ যদি না বাঁচে, আপনাদের সন্তান সন্ততি যারা আছে তাদেরকে সুশিক্ষা দেবে কারা? এই আবেদনটুকু রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা স্টুডিও ফিরে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।